এবার আসি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ, মানে সামগ্রিক জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসরণের গুরুত্বটাকে, এই ব্যাপারে আল্লাহ পাক কি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। এরপরে আমরা একটু উদাহরণ দিব যে আকীদার ক্ষেত্রে, সুন্নাহর মুআমালাতের ক্ষেত্রে কিভাবে আমরা সুন্নাহর ইত্তেবা করব এবং কোনগুলো সুন্নাহর পরিপন্থী। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে সূরা আন-নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রবের কসম করে বলছি, লা ইউমিনুন, ওই আল্লাহর বান্দা কখনো ইমানদার হইতে পারবে না, মুমিন হইতে পারবে না। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের যাবতীয় বিষয়ের যেই ফয়সালা আপনি নবী করে দিবেন, আপনি যে সিদ্ধান্ত নেবেন, যেই সিদ্ধান্ত বলে দিবেন, এই সিদ্ধান্তটাকে যে ব্যক্তি নিঃসংকোচে মেনে নিতে পারবে না, আপনার সিদ্ধান্তের সামনে যে ব্যক্তি মাথা নত করতে পারবে না, লা ইউমিনুন, সে কখনো মুমিন না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সামনে কেউ যদি মাথা নত করতে না পারে, সুন্নত যদি শতভাগ মেনে নিতে না পারে, আল্লাহ পাক রবের কসম করে বলছে লা ইউমিনুন, এ লোক ইমানদার হতে পারে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সামগ্রিক জীবন আদর্শ, আকীদার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে, আখলাকের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে যদি কেউ মেনে নিতে না পারে, সে ইমানদার হইতে পারবে না। সূরা আল হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা নিয়ে এসেছেন, যা করতে বলেন, ফাখুযুহু, সেটা তোমরা ভালো করে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা থেকে নিষেধ করেন সেটা থেকে দূরে থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কথা বলেন দ্বীনের ব্যাপারে সব ওহী, আল্লাহর পক্ষ থেকে বলেন, রাসূল নিজের থেকে কিছু বলেন না, সেটাও আল্লাহ পাক সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সূরা নাজামের তিন এবং চার, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আমার রাসূল নিজের হাওয়া থেকে খেয়াল খুশি মতো কোনো কথা বলেন না, যেটা বলেন সেটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ওহী। সুবহানাল্লাহ। ওহির আলোকে আমার রাসূল তোমাদের সামনে কথা বলেন, ওহির বাহিরে কোনো কথা বলেন না। সমস্ত ইবাদত বন্দেগী, আমার আকীদা, আমার ইবাদত, আমার মুআমালাত, আমার আখলাক যদি আল্লাহর কাছে কবুল হইতে হয় তো সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হইতে হবে, সুন্নতের মতো হইতে হবে। আকীদার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বানি ইসরাইল কয় ভাগে বিভক্ত হয়েছে? বাহাত্তর ভাগে। আর আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর। তিয়াত্তর মানে গণা গণা তিয়াত্তর না, আমরা বাহাত্তর তিয়াত্তর অনেকে গণিত নিয়ে হিসাব করে ফেলি, আসলে এগুলো গণার বিষয় না, এগুলা হলো অত্যাধিক বোঝানোর জন্য, বেশি বোঝানোর জন্য আরবি ভাষায় চল্লিশ সত্তর এই পরিভাষাগুলো ব্যবহার করা হয়। আর তিয়াত্তর একটা বাড়ানো মানে যে ইহুদিদের থেকে, বানি ইসরায়েলের থেকে আমার উম্মতের বিভক্তিটা আরো বেশি হবে, এটা বোঝানোর জন্য। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সব ফেরকা সব গ্রুপ জাহান্নামে যাবে একটা মিল্লাত ছাড়া। এখন এখানে যেই ফেরকার কথা বলছেন এরা কারা? অনেকে এটা দিয়ে বিভিন্ন বর্তমান জমানার বিভিন্ন দল আছে না, সংগঠন আছে না, এগুলারে বোঝায়। আসলে এগুলা না। এখানে যেই ফেরকা, যেই দলের কথা বলা হয়েছে এগুলো হলো আকীদাগত দল, এগুলা হলো আকীদাগত ফেরকা। যেমন শিয়া, যেমন মুতাজিলা, যেমন জাবরিয়া, যেমন কাদরিয়া, যেমন মুরজিয়া, যেমন খারেজি, যেমন আহলে কোরআন, তারপরে এই জাতীয় আরো যত বাতিল বাতিল ফেরকা আছে এগুলাকে বুঝাইছেন আল্লাহ পাক। এখানে ওই আমাদের দেশের যত সংগঠন আছে এগুলাকে বোঝানো হয় নাই। দেখা যায় আমাদের দেশে সবাই মনে করে যে নিজের দলটাই হলো নাজাতপ্রাপ্ত দল, আর সব দল জাহান্নামী, সব ফিন্নার, খালি একমাত্র আমাদের পীর সাহেব হুজুরের দলটাই হলো জান্নাতি দল, সবাই এটাই মনে করে। কিন্তু এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকীদাগত বিষয় বুঝাইছে। আচ্ছা, এখন একটা মিল্লাতকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতে যাবে, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা মিল্লাত। ওই মিল্লাতটা কোনটা, এটার নাম কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেই আকীদার উপরে, যেই বিশ্বাসের উপরে আছি, ওয়া আসহাবি, আমার সাহাবীরা যে বিশ্বাসের উপরে, যে আকীদার উপরে আছে, এটার উপরে যারা থাকবে কিয়ামত পর্যন্ত তারাই সেই মিল্লাতে ওয়াহিদা। ওইটার নাম বলেন নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো নাম নাই। এটা শর্ত হলো নাম শর্ত না, এটার কাম শর্ত।
এটার শর্ত হইল মা আনা আলাইহি, অর্থাৎ আকীদাটা হইতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকীদা ওয়া আসহাবি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকীদাটা শিখছে সাহাবীরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি শিখছে। এই জন্য আমার সাহাবীদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে অন্তর্ভুক্ত করছেন যে আমার সাহাবীরা এবং আমি যেই আকীদা, যেই বিশ্বাস পোষণ করি, এটাই হলো সেই দল। তাহলে আকীদা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, সাহাবাই কেরামের মতো না হয়, ওই আকীদা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আমালও যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো না হয়, সাহাবীদের মতো না হয়, ওই আমলও আল্লাহ কবুল করবেন না। যেমন আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। রাসূল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করো, মহব্বত করো মানে ইবাদত করো। মহব্বত না হলে ইবাদত হয় না। ইবাদতের তিনটা রোকন আছে। এক নম্বর রোকন মহব্বত, দুই নম্বর রোকন খাও ভয়, তিন নম্বর রোকন আর রাজা, আশা পোষণ করা। তাহলে মূল হলো মহব্বত। মহব্বত না হলে ইবাদত করতে পারে না। যে আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করে সে আল্লাহর ইবাদত করে। এজন্য ফজরের সময় সেই উঠতে পারে যার আল্লাহর প্রতি মহব্বত আছে। মহব্বত যদি না থাকে, আপনাকে ফজরের সময় আজান দিক যত কিছু করুক আপনি উঠতে পারবেন না, কারণ আল্লাহর সাথে আপনার মহব্বত তৈরি হয়নি। মহব্বত যখন তৈরি হয় তখনই বান্দা ইবাদত করে। ইবাদতটা মহব্বতের ফলশ্রুতি, মহব্বতের কারণে ইবাদত তৈরি হয়, ইবাদতের আগ্রহ জাগে। যে আল্লাহকে যত বেশি মহব্বত করবে সে তত বেশি আল্লাহর ইবাদত করবে, আল্লাহর তাওহীদ মেনে নিবে। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত বেশি মহব্বত করবে সেই তত বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর ইত্তেবা করবে। এটা মহব্বতের ফলশ্রুতি। আল্লাহ পাক বলেন, যখন তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি, ওই মহব্বতের পদ্ধতিটা হবে আমার রাসূলের সুন্নতের ইত্তেবা করে। আমার রাসূলের পদ্ধতিতে মহব্বত, রাসূলের পদ্ধতিতে ইবাদত। যদি ইবাদতটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হয়, ইত্তেবা অনুসারে হয়, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মহব্বত করবেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সব গুনাহ মাফ করে দিবেন। তো গুনাহ মাফ হলে আর কিছু লাগে? কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ডেকে বলেন, বান্দা তোমার সব গুনাহ মাফ করে দিলাম, সুবহানাল্লাহ, আর কিছু দরকার আছে? আর দরকার নেই। আল্লাহ বলতেছেন আমার রাসূলের ইত্তেবা করলে তোমার সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই হাদিসের মধ্যে বলছেন। একদিন এক খুতবা দিলেন, এক ওয়াজ করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরামের চোখের থেকে পানি বের হয়ে গেল। ওয়াজিলাত মিনহাল কুলুব, অন্তরগুলো ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেল। এমন ওয়াজ করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একেবারে অন্তরগুলো ভয়ে কেঁপে উঠল, চোখের থেকে ঝরঝর করে পানি পড়তেছে। সাহাবায়ে কেরাম মনে করলেন মনে হয় এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ ওয়াজ, শেষ খুতবা। তখন এক সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ কাআন্নাহা মাউইযাতুম মুআদ্দিহ, মনে হয় এটা আপনার বিদায়ী ওয়াজ। ফাআউসিনা, আমাদেরকে একটু ওয়াজ করেন, আমাদেরকে একটু ওসিয়ত করে যান, একটু নির্দেশনা দিয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহর তাকওয়ার ওসিয়ত করতেছি। এরপর আরো কিছু নির্দেশ দিবেন। দেওয়ার পরে বললেন, ওয়া আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়্যিন, তোমাদের উপরে অত্যাবশ্যক করে দেওয়া হলো আমার সুন্নতের ইত্তেবা এবং আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদিনের ইত্তেবা। খোলাফায়ে রাশেদিনের ইত্তেবা করবা, আমার ইত্তেবা করবা, এটা তোমাদের জন্য বাধ্যতামূলক। আদ্দু আলাইহা বিন নওয়াজ, এটাকে মাড়ির দাঁত দিয়ে শক্ত করে কামড়ায় ধরে রাখবা। যখন চতুর্দিকে ফিতনা ছড়াই পড়বে তখন আমার সুন্নত আর খোলাফায়ে রাশেদিনের সুন্নতকে শক্ত করে ধরে রাখবা, তাহলে তুমি গোমরা হওয়ার সম্ভাবনা নাই। সামনের দাঁত দিয়ে ধরতে বলা নাই, ধরতে বলছেন কোন দাঁত? মাড়ির দাঁত। কারণ মাড়ির দাঁত দিয়ে ধরলে এটা শক্ত করে ধরা হয়, যত টানা টানুক এটা ছিটবে না, এটা ছুটে যাবে না। সামনেরটা হলে দাঁত ভাঙ্গি ছুটে যেতে পারে সামনের দাঁত দিয়ে ধরলে। এই জন্য বলছেন নামাজ মাড়ির দাঁত দিয়ে শক্ত করে আমার সুন্নতকে ধরে রাখবা। খোলাফায়ে রাশেদিনের কথা বললেন কেন? কারণ খোলাফায়ে রাশেদিনের তিরিশ বছরের মধ্যে কোন ধরনের বেদাত, কোন ধরনের শিরক সাহাবায়ে কেরামের মধ্যে বা মুমিনদের মধ্যে এরকম দেখা যাবে না। এজন্য ওই যুগটা শিরক মুক্ত তাওহীদি ইমানের যুগ। খোলাফায়ে রাশেদিনের যুগটা বেদাত মুক্ত সুন্নতি আমলের যুগ। এই জন্য আমরা একটা নীতিমালা বলি যে যে কোনো ইবাদত, যে কোনো আকীদা, যে কোনো মুআমালাত, যে কোনো আখলাক যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের তেইশ বছর, খোলাফায়ে রাশেদিনের তিরিশ বছর, কয় বছর হয়েছে? তেপ্পান্ন বছর। এই তেপ্পান্ন বছরের ভিতরে যেটা ইবাদত, এটা কিয়ামত পর্যন্ত ইবাদত। এই তেপ্পান্ন বছরের মধ্যে যেটা ইবাদত ছিল না, এটা কিয়ামত পর্যন্ত ইবাদত হইতে পারে না, এটার নাম বিদআত। এই তেপ্পান্ন বছরের পরে যেটা আবিষ্কার হয়েছে, তাহলে এই ফর্মুলা দিয়ে, এই সূত্র দিয়ে, বীজগণিতের এক সূত্র দিয়ে আপনি এক হাজার বেদাত বাইর করতে পারবেন।
আপনি দেখেন যে এই জিকিরগুলো কোন সালে কে আবিষ্কার করছে। যদি দেখেন যে ওই তেপ্পান্ন বছরের মধ্যে এই জিকির ছিল বা সেটা সুন্নাহ, ওই তেপ্পান্ন বছরে নাই, এটা সুন্নত হইতে পারে না। তাহলে আমাদের দেশে যে কলা কৌশলের জিকির, কলা কৌশলের জিকির বুঝেন তো, যে হ্যাঁ, যে কত রকমের কত ডিজাইনের কত পদ্ধতির জিকির, কলব পরিষ্কার করার জিকির, আল্লাহ আল্লাহর জিকির, হুহার জিকির, কত ধরনের জিকির আছে। এই জিকিরগুলো যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদিনের এই তেপ্পান্ন বছরে যদি থাকে, এটা ইবাদত, এটা সুন্নত। যদি না থাকে এটা বেদাত। সোজাসুজি, এর মাঝখানে আর কিছু নাই। মাঝখানে জায়েজ বানানোর অধিকার আল্লাহ পাক কাউকে দেন নাই। এই তেপ্পান্ন বছরে যদি না থাকে, পরে কেউ বানায়, যদি বলে যে এটা বেদাতে হাসানা, এটা জায়েজ, এইটা করার অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেন না। এটা ইবাদত। ইবাদত হলো তাওয়াক্কুফিয়া, মানে ইবাদত হলো দলিল নির্ভর, দলিলবিহীন ইবাদত হয় না। আর ব্যক্তি দলিল না, দলিল হবে কোরআন এবং সুন্নাহ থেকে। ব্যক্তি শুধু জমিনে একজনই দলিল, তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলিল ব্যক্তি, কিন্তু তার কথাগুলা মানে তার থেকে যে দলিল নেবেন সেই দলিল হাদিসে এসে গেছে। এজন্য কেউ যদি বলে কোরআন আর সুন্নাহ মানি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দলিল মানা হয়ে গেছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করছেন, যা বলছেন সব তো হাদিসে এসে গেছে। তাহলে এখানে আমরা বুঝতে পারি যে কোনো আমল, কোনো ইবাদত সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর বাহিরে করা যাবে না। করলে অসুবিধা কি? আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বাহিরে গিয়ে সুন্দর সুন্দর কিছু ইবাদত বানাইলাম, যেগুলো দেখতে সুন্দর, করতে সুন্দর, বলতে সুন্দর, অনেক মজা পাওয়া যায়, অনেক স্বাদ মজা ইবাদত গুলায়। তো এগুলো অসুবিধা কি? অসুবিধা হলো কয়েকটা। এক নম্বর অসুবিধা হলো যে জাহান্নামে যাওয়া লাগবে। এক নম্বর অসুবিধা, ইবাদত করি জাহান্নামে যাওয়া লাগবে। ইবাদত না করি জাহান্নামে গেলে এই দুঃখ সহ্য করা যায়, যে ইবাদত না করি এই লোকটা জাহান্নামে গেছে। কিন্তু ইবাদত করি যদি জাহান্নামে যাওয়া লাগে, এইটার মতো দুঃখ আর নাই। তো এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বাহিরে আমল করলে অনেক আমল করা যাবে, কিন্তু আমলের পরিণতি হবে জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মত আমার জান্নাতে যাবে শুধুমাত্র যারা আমাকে অস্বীকার করে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, আপনার উম্মত আবার আপনারে অস্বীকার করে, তো উম্মত হইল কেমনে?
কিলা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞাসা করলেন কে আবার আপনাকে অস্বীকার করে, এরকম উম্মত কই পেলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করে, যে আমার ইত্তেবা করে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার নাফরমানি করে, মানে আমার সুন্নতের ইত্তেবা করে না, নিজে নিজে ইবাদত করে, নিজে নিজে বানায়, নিজে নিজে তরিকা বানায়, নিজে নিজে দরুদ বানায়, নিজে নিজে জিকির বানায়, নিজে নিজে বিভিন্ন ইবাদত তৈরি করে, তো সে আমার নাফরমানি করলো, আর নাফরমানি করা মানে সে জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় মদিনা থেকে আসতেছিলেন, কোরা আল গামিম নামক একটা এলাকায় আসলেন। আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বলেন, এই পানি নিয়ে আসো একজন। তখন খাবার পানি নিয়ে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সামনে একেবারে ভালো করে পাত্রটা ধরে পানি পান করতেছেন রমজানের দিনে, দিনের বেলায়। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীকে দেখাচ্ছেন রোজা ভেঙে ফেলো, আমি নবী স্বয়ং রোজা ভেঙে ফেলতেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম ভঙ্গ করলেন, সব সাহাবীরা দেখার সাথে সাথে সিয়াম ভঙ্গ করে ফেলছেন। কয়েকজন একটু বেশি পণ্ডিতি দেখাইছে, কয়েকজনে সিয়াম ভাঙবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাঙলে ভাঙছে, আমরা ভাঙবো না, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি ফরজগার হয়ে যাব। তখন তাদের ব্যাপারে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়েকজন তো সিয়াম ভাঙে নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলাইকাল উসাত, উলাইকাল উসাত, এরা নাফরমান, এরা নাফরমান, এরা রোজা রাখি ফরজগার হয় নাই, মুত্তাকিন হয় নাই, এরা নাফরমান হয়েছে, সিয়াম পালন করে জাহান্নামে যাওয়া লাগবে, এরা সিয়াম পালন করে বুজুর্গ হতে পারে নাই। তাহলে বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোজা ভেঙে ফেলছেন তখন ভেঙে ফেলাটাই সুন্নত। এখন না ভাঙি যদি সিয়াম রাখে, এই রাখাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে বেয়াদবি, সুন্নতের অনুসরণের বাইরে চলে গেছে, বেদাত করে ফেলছে। আল্লাহ রাসূল বলেছেন উলাইকাল উসাত, উলাইকাল উসাত, এরা নাফরমান, এরা নাফরমান, এরা আমার সুন্নতের অনুসারী না। তাহলে বোঝা যায় সুন্নতের বাইরে গেলে জাহান্নামে যাওয়া লাগবে। সুন্নতের অনুসরণের বাইরে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পাওয়া যাবে না। প্রসিদ্ধ অনেক সাহাবী থেকে বুখারী মুসলিমে অনেক জায়গায় হাদিসগুলো এসেছে, একই হাদিস অনেক জায়গায় আসছে যে কিয়ামতের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজের পানি পান করাবেন, চারিদিক থেকে আমরা গিয়ে ইনশাআল্লাহ পানি পান করতে থাকবো। কি বলেন, পানি খাইবেন না ইনশাআল্লাহ? তো এখন কিছু লোক আসতেছে, ফেরেশতারা বাধা দিতেছে, আসতে দেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন হাউলাই আসহাবি হাউলাই উম্মতি, এই এরা তো আমার উম্মত, ছেড়ে দাও, এদেরকে ছেড়ে দাও। ফেরেশতারা বলবেন ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, আরে আপনি তো জানেন না, এগুলো আপনার উম্মত নয়, এগুলো বেয়াদব, এগুলো আপনি দুনিয়া থেকে আসার পরে নতুন নতুন ইবাদত বানাইছে এরা। এরা কি বানাইছে আপনি তো এই খবর জানেন না, জানলে তো আপনি পিটাইতেন ধরি, কিন্তু আপনার কাছে তো ওই খবর নাই। এরা আপনি দুনিয়া থেকে আসার পরে আপনার সুন্নত বাদ দিয়ে নিজেরা বিভিন্ন ইবাদত তৈরি করছে, নিজেরা বানাইছে। তাহলে এদেরকে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন সোহকান সোহকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, এদিকে আসা যাবে না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজের পানি এরা পাবে না যদি সুন্নতের বাহিরে যায় ইবাদত করে। আর সবচেয়ে বড় কথা হলো যে কিয়ামতের ময়দানে বস্তায় বস্তায় আমল নিয়ে যাবে, কিন্তু হাবা মানসুরা হয়ে যাবে, সব ধুলাবালির মতো উড়ে চলে যাবে, কোনো আমল নাই। কি ব্যাপার, এত আমল করছি কই গেল? আমল তো করছি ভালো কথা, কিন্তু আমলটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে করি নাই, এই জন্য আল্লাহ পাক আমার আমলটা কবুল করেন নাই। এই জন্য যত আমলে করব সমস্ত আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে হইতে হবে। তাহলে আমরা বুঝলাম এই ব্যাপারে অসংখ্য আয়াত হাদিস আছে, সারা রাত আলোচনা করলেও শেষ হবে না। সর্বশেষ আমরা সংক্ষেপে আরেকটা আলোচনা করে শেষ করে দিব, রাত অনেক হয়ে যাচ্ছে, আপনারা অনেক দূরে যাবেন।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে দেখতে বেল বাটনটি বাজিয়ে দিন।